Hmm? Hmm? Hmm?
সূত্র। দেখো এখানে কি বলেছে, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। ভরবেগের পরিবর্তনের হার কোনো বস্তুর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, মানে এই জায়গাটা একটু নোট করে রাখতে হবে। এরপরে বলছে কি, বল যেদিকে কাজ করবে ভরবেগের পরিবর্তনও সেদিকেই হবে। এখন ধরা যাক যে এখানে আসলে কি বলতে চেয়েছে নিউটন। তো ধরা যাক তোমাদের কাছে একটা ভারী একটা ওয়াল আছে তোমার সামনে। তো তুমি কি করলে, দৌড় দূর থেকে দৌড় দিয়ে গিয়ে ওয়ালটাকে একটা ধাক্কা দিলে। তো ধাক্কা দিলে আসলে ঘটনাটা কি হবে, ওয়ালটি কি পিছনের দিকে যাবে নাকি তুমি উল্টো পিছনের দিকে চলে আসবা? উত্তর হচ্ছে অবভিয়াসলি তুমি পিছনের দিকে একটা ধাক্কা খেয়ে চলে আসবা। এটা আসলে কেন হয়? তার কারণ হচ্ছে আমাদের সামনে যে দেয়ালটি ছিল বা তোমার সামনে যে দেয়ালটি ছিল সেই দেয়ালটির ভর বেগ ছিল তোমার চেয়ে অনেক বেশি, যার কারণে ভরবেগের পরিবর্তন যেদিকে হবে, অর্থাৎ ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। অর্থাৎ এখানে দেখো, এখানে হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার সবচেয়ে বেশি ছিল, যার কারণে হচ্ছে কি প্রযুক্ত বলের সমানুপাতিক। তার মানে এই দেয়ালটা তোমাকে ঠিক সমান অনুপাতে একটা কি করবে, একটা বল প্রয়োগ করবে বা প্রযুক্ত বল দিবে। তো এই বলের কারণেই তুমি হচ্ছে পিছনের দিকে চলে যাবে। আবার তুমি যদি কি করো, একটি চলন্ত ট্রাক এনে যদি এই দেয়ালটাকে ধাক্কা দাও, সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে ওই ট্রাকের যে ভরবেগ ছিল সেই ভরবেগটা অত্যাধিক মাত্রায় বেশি, যার কারণে এই দেয়ালটি কি হবে তখন ভেঙে যাবে, ভেঙে গিয়ে হচ্ছে ট্রাকটি এদিকে পাস করে যাবে। এই ঘটনাটাই হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্রে বলতে চেয়েছে নিউটন। তো আমরা এখন এটার হচ্ছে গাণিতিক একটু ব্যাখ্যাটা দেখি। বলছে যে ভরবেগের পরিবর্তন হার এর প্রযুক্ত বলের সমানুপাতিক। তো আমরা জানি ভরবেগ কাকে বলে, ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলা হয়। তো আমরা এখানে দেখো অলরেডি লিখেছি ভরবেগের পরিবর্তন M V minus M U, অর্থাৎ হচ্ছে শেষ ভরবেগ মাইনাস হচ্ছে কি আদি ভরবেগ, এবং ভরবেগের পরিবর্তনের হার, এই যে হার বলতে বোঝায় হচ্ছে একক সময় কতটুকু পরিবর্তন হয়। তো এখানে দেখো M V minus M U divided by কি লিখবো আমরা, টি। তো এখান থেকে দেখো আমরা এখান থেকে কমন নিতে পারি কি, এমটাকে কমন নিতে পারি। তাহলে এমটাকে যদি কমন নেই তাহলে হচ্ছে কি ভি মাইনাস you by হচ্ছে টি লিখতে পারি। আবার আমরা জানি যে ত্বরণ সমান সমান কি জানি, A equal V minus U by T, এটা আমরা জানি। ত্বরণ কাকে বলে, সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলা হয়। তো এখান থেকে আমরা এইটা লিখতে পারি A equal V minus U by T. তাহলে আমরা এই এখানে V minus U by T এর পরিবর্তে আমরা এ লিখলে তাহলে আমাদের ভরবেগের পরিবর্তনের পরিবর্তে আমরা লিখতে পারি কি এম এ। নিউটন যেহেতু বলেই গেছে যে ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, তার মানে এই এম এটাই হচ্ছে কি এফ এর সমানুপাতিক। তার মানে আমরা এম এ সমানুপাতিক কি লিখতে পারি এফ, অথবা আমরা লিখতে পারি কি এফ সমানুপাতিক এম এ। আবার এই সমানুপাতিকের জন্য আমরা একটা সমানুপাতিক ধ্রুবক নিব, সেই ধ্রুবকটার নাম হচ্ছে কে। তো যখন কোনো বস্তুর আমরা ধরে নিব যে হচ্ছে কে এর মান হচ্ছে ওয়ান, কে এর মান ওয়ান, কে এর মান ওয়ান হলে যদি ধরে নেই তাহলে হচ্ছে এফ সমান সমান হচ্ছে কি লিখতে পারি আমরা এম এ। তার মানে এখানেই হচ্ছে কোনো বস্তুর উপর প্রযুক্ত ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে এখান থেকে আমরা একটা ফর্মুলায় আসতে পারি, সেটা হচ্ছে কি এফ সমান সমান এম এ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এর বাহিরেও আমি তোমাদেরকে হচ্ছে একটি অ্যানিমেটেড ভিডিওর মাধ্যমে হচ্ছে এই সূত্রটা হচ্ছে বোঝানোর ট্রাই করতেছি। তোমরা একটু দেখো যে কোথাও যদি বুঝতে অসুবিধা থাকে কারো, সেক্ষেত্রে সে হচ্ছে কমেন্ট বক্সে লিখে রাখবা, তোমাদের আশা করি যে আমি উত্তরটা দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ।
Hmm?
Ah. Aha. Ah.